আমলকি এক প্রকার ভেষজ ফল। এতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা অন্যান্য ফলের তুলনায় অনেক বেশি। বিভিন্ন অসুখ সারানো ছাড়াও রোগ প্রতিরোধক ক্ষমতা গড়ে তুলতে আমলকির ভূমিকা অসাধারণ। চলুন জেনে নিই আমলকির বিভিন্ন পুষ্টি সম্পর্কে। আমলকির পুষ্টিগুণ। আমলকিতে প্রচুর ভিটামিন সি থাকে, যা পেয়ারার চেয়ে তিন গুণ ও কাগজি লেবুর চেয়ে এক শূন্য গুণ, কমলার চেয়ে এক পাঁচ থেকে দুই শূন্য গুণ, আপেলের চেয়ে এক দুই শূন্য গুণ, আমের চেয়ে দুই চার গুণ এবং কলার চেয়ে ছয় শূন্য গুণ বেশি। একজন পূর্ণবয়স্ক মানুষের জন্য প্রতিদিন তিন শূন্য মিলিগ্রাম ভিটামিন সি দরকার। কেউ যদি দিনে দুটো আমলকি খায়, তাহলে সে ওই পরিমাণ ভিটামিন সি পেতে পারে। আমলকি খেলে মুখের রুচিও বাড়ে। চলুন জেনে নিই আমলকির বিভিন্ন ঔষধি গুণাগুণ সম্পর্কে। এক। দাঁতের মাড়ি রোগ স্কার্ভি দূরীকরণে। শরীরে ভিটামিন সি এর অভাবে স্কার্ভি রোগ হয়। এ রোগ হলে দাঁতের মাড়ি দিয়ে রক্ত পড়া, মাড়িতে ঘা হওয়া, শরীর দুর্বল হয়ে যাওয়া, চামড়ার নিচে রক্তক্ষরণ হওয়া, চেহারা ফ্যাকাশে হয়ে যায় এবং হাড়ের মধ্যে পরিবর্তন দেখা দেয়। কেউ যদি প্রতিদিন মাত্র এক দুইটি আমলকি খায়, তাহলে সে এসব থেকে পরিত্রাণ পেতে পারে। দুই। আলসার চিকিৎসায়। গ্যাস্ট্রিক বা আলসার নামটির সাথে পরিচিত নন এমন লোক খুঁজে বের করা খুব কঠিন। সাধারণত লোকজন গ্যাস্ট্রিক বা আলসার বলতে যা বুঝিয়ে থাকেন, চিকিৎসা বিজ্ঞানের ভাষায় তাকে বলে পেপটিক আলসার। নিয়মিত আমলকি খেলে পেটের এই আলসার দূর হয়। তিন। কোষ্ঠকাঠিন্য ও পাইলস চিকিৎসায়। আমলকিতে সলিউবল ফাইবার থাকে। এটি শরীর থেকে টক্সিক উপাদান বের করে দিতে সাহায্য করে এবং হজমে সাহায্য করে। এর রস কোষ্ঠকাঠিন্য দূর করে এবং পাইলস রোগ থেকে মুক্তি পেতে সাহায্য করে। চার। ক্ষুধামন্দা দূর করতে আমলকি। প্রতিবার খাওয়ার আগে মাখন ও মধুর সঙ্গে আমলকির গুঁড়া মিশিয়ে খেলে ক্ষুধামন্দা দূর হয়। পাঁচ। দৃষ্টিশক্তি বৃদ্ধিতে। আমলকিতে প্রচুর পরিমাণ ভিটামিন এ রয়েছে, তাই দৃষ্টিশক্তি বৃদ্ধিতে কার্যকরী ভূমিকা পালন করে ফলটি। এছাড়া চোখ লাল হওয়া, চুলকানো ও চোখ দিয়ে পানি পড়া রোধেও এটি বিশেষ ভূমিকা রাখে। আমলকির রসের সাথে মধু মিশিয়ে পান করলে তা চোখের জ্যোতি বৃদ্ধিতে সাহায্য করে। ছয়। গলা ব্যথা এবং ঠান্ডা দূর করতে। আমলকির গুঁড়োর সাথে মধু মিশিয়ে দিনে তিন চার বার খেলে তা গলা ব্যথা এবং ঠান্ডা দূর করতে সাহায্য করে। দীর্ঘমেয়াদী কাশি সর্দির জন্য আমলকির নির্যাস উপকারী। সাত। হৃদরোগের ঝুঁকি হ্রাস করতে। উচ্চ কোলেস্টেরলের মাত্রা হৃদরোগের ঝুঁকিকে অনেক বৃদ্ধি করে দেয়। আমলকি খেলে তা খারাপ কোলেস্টেরল দূর করে ধমনীর ব্লক খুলে দিতে সাহায্য করে। নিয়মিত আমলকি খাওয়া হৃদরোগের ঝুঁকি হ্রাস করে থাকে। আট। রক্তের সুগার কমাতে। গবেষণায় দেখা গেছে যে আমলকিতে পলিফেনল রয়েছে, যা রক্তে অক্সিডেটিভ শর্করা থেকে শরীর রক্ষা করে। এটি শরীরে ইনসুলিন শুষে নিতে সাহায্য করে, যা ডায়াবেটিস কমাতে সাহায্য করে।
নয়। দেহের চর্বি কমাতে, ওজন হ্রাস করতে আমলকি সাহায্য নিতে পারেন। এটি নিয়মিত খেলে শরীরের প্রোটিনের স্তর বৃদ্ধি করে, যা দেহের চর্বি কাটতে সাহায্য করে। এটি খেলে হজম শক্তি বেড়ে যায়, ফলে মানুষ মুটিয়ে যায় না। তাই ওজন কমাতে চাইলে প্রতিদিন আমলকি খাওয়ার চেষ্টা করুন। এক শূন্য। হাড় মজবুত করতে আমলকিতে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম রয়েছে, যা হাড় মজবুত করতে সাহায্য করে। এক এক। রক্ত পরিষ্কার করতে রক্ত পরিষ্কার করতে আমলকি বেশ কার্যকর। এর অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান যা শরীর থেকে টক্সিন উপাদান সব দূর করে দেয়। নিয়মিত আমলকি খেলে তা রক্তে হিমোগ্লোবিন বৃদ্ধি করে। এক দুই। চুলের যত্নে ও খুশকির সমস্যা দূর করতে আমলকি চুলের টনিক হিসেবে কাজ করে। আমলকি খেলে শুধু চুলের গোড়াই শক্ত হয় না, চুল দ্রুত বেড়ে ওঠে। চুলকে খুশকিমুক্ত ও কম বয়সে চুল পাকা রোধে আমলকি বিশেষ ভূমিকা পালন করে।